গিফটটা নাও।
ও হ্যাঁ, গিফটটা তো তোমাদেরকে দেখানো হয়নি, এখন আর খুলে দেখাবো।
এমন ভাবে সাইকেলটা রাখ মা। আরে ভালো আছো?
হ্যাঁ ভালো আছো তো?
আমার রেডি দাঁড়িয়ে রয়েছি।
চলো, হ্যাঁ টাইমই এসছি দুটো বাজে এখন।
হ্যাঁ ঠিকঠাক টাইম,
ট্রেন লেট হয়ে গেল।
লেট হয়ে গেল। তুমি হাতে দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
তুমি দিয়ে দাও। আমার দিয়ে আর কি, আমার বলছে কাকিমা তুমি দিয়ে দাও নাকি?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে গিয়েছি। তো ব্রেকফাস্টে আমি আজকে খাচ্ছি ছাতুর শরবত। পেঁয়াজ, লঙ্কা, লেবু, বিট লবণ দিয়ে শরবতটা বর বানিয়ে দিয়েছে। তো এটা এতটাই টেস্টি হয়, আর এই গরমে কিন্তু শরীরটাকেও ঠান্ডা রাখে আর পেটটাকেও পুরো ফুল রাখে। দাঁড়াও এক সিপ নিয়ে নিই। হুম, টেস্টি।
এই যে গাছের টমেটো,
গাছের টমেটো পাড়া হয়েছে বন্ধুরা। আজকে সব জঞ্জাল পরিষ্কার করা হবে, ঘাস মারার তেল দেওয়া হবে, সেই কারণে টমেটোগুলো তুলে নিলাম।
হুম,
নাহলে হয়েছে যাই হোক বীজের থেকে, মানে ফেলে দেওয়া জিনিসের থেকে ফল হয়েছে, সবজি হয়েছে।
গাছ মরে যাবে তেল দিলে।
হ্যাঁ, মিশো থেকে একটা পার্সেল এসছে। কি আছে এটার মধ্যে?
মাছ ছিল না নাকি?
হুম, হতে পারে সেটাই। আজকে এই যে কাকুই সব স্প্রে করে দিচ্ছে, সব হলুদ হয়ে যাবে।
হুম, গাছ সব মরে যাবে,
আবার যে বর্ষা হবে আবার তো হবে।
কিছু করার নেই তো।
দেখো পিঙ্ক কালারের না, এটা কি পাউডার ফর্মে আসে না জেল লিকুইড ফর্মে?
লিকুইড।
লিকুইড, এটার সাথে জল মিশিয়ে।
হুম হুম হুম,
তুলসী গাছ বেঁচে আছে?
ওখানে একটা ছিল।
পুজো দিতে চলে এসেছি বন্ধুরা। আর আজকে আমাদের গোপুসোনা যে জামাটা পরেছে, এই জামাটা কিন্তু আমার মা মানে গোপুসোনার দিদা নিজে হাতে বানিয়ে দিয়েছে। দেখো আবার সুন্দর করে এরকম জরির বর্ডার লাগিয়ে। তো এটা আসলে ছিল একটা ব্লাউজ পিস, তো সেটা দিয়েই কিন্তু সুন্দর এই ড্রেসটা বানিয়েছে। গোপুসোনা চান ধান করে সাজুগুজু করা হয়ে গিয়েছে, এবারে ভোগ লাগাবো। আর তার আগে এই দেখো রজনীগন্ধার ছোট্ট মালা গোপুসোনাকে আমি পরিয়ে দেবো। দেখো এবারে কতটা সুন্দর লাগছে। আর এখানে গাঁদা ফুলের মালা রয়েছে, এখান দিয়ে আমি ফুল নিয়ে কিন্তু সিংহাসনটাকে সাজিয়ে দিই সব ঠাকুরকে ফুল দিয়ে। এখন আমি আগারো ননস্টিক ফ্রাইং প্যানে রান্না করব আলু পোস্ত। এটা কিন্তু ইন্ডাকশন প্লাস গ্যাস ওভেনে রান্না করা যায়, আর এটা কিন্তু চব্বিশ সেন্টিমিটার ডায়ামিটারে আসে। আজকে আমি এটাতে করে কিন্তু আলু পোস্ত রান্না করছি। তো প্রথমেই কিন্তু তেল আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, সর্ষের তেলে করলে তো আলু পোস্তর স্বাদ অনেক বেশি ভালো হয়, আর আলু পোস্ত খেতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। তো আলুগুলো দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে, সামান্য লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এত ভালো ভাজা হয়, তলায় তো একটুও লাগে না, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আলুগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি।
এবার সামান্য পরিমাণ একটু পোস্ত বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে রান্নাটা করে নিচ্ছি। দেখো মাখা মাখা হয়ে গিয়েছে। শেষে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি আমাদের আলু পোস্ত। কেমন হয়েছে কমেন্টে জানিও।
প্রিপেড করা এটা। এই যে মিশো দিয়ে পার্সেল চলে এসেছে, এইটার মধ্যে কি আছে আমি জানি, দেখা যাচ্ছে। আগের দিন কি এসেছিল আমি বুঝতে পারছিলাম না, আজকে কি এসেছে বুঝতে পেরেছি। আসো দেখাই। গরম পড়েছে আর মানে যতদিন না বৃষ্টি হচ্ছে রাস্তায় প্রচুর পরিমাণে ধুলো। দেখো মাস্ক পরে উনি আয়নায় চলেছে, আয়না তো না, আমাদের স্লাইডিংটা ওনার হচ্ছে আয়না, ঘরের আয়নায় যেতে পারত।
ঠিক আছে, একদম পারফেক্ট।
তো এই যে হচ্ছে বন্ধুরা আমাদের টোটাল একশোখানা মাস্ক রয়েছে এখানে। এটা যে দোকান দিয়ে দিই এই মাস্কের।
হুম, এক টাকার এক কিসের মতো পড়েছে না?
আসলে বন্ধুরা হ্যাঁ এক টাকা পয়সা মতো পড়েছে, একশো ন টাকা মতো পড়েছে। তো এই একশোখানা মাস্ক আমাদের মাস্ক আমাদের দরকার হয় খুবই, যেহেতু আমরা লংয়ে লংয়ে জার্নি করি, যেমনটা বারাসাতে যাই, মানে কলকাতার দিকে আমরা যাই, যেহেতু বাইকে গেলে প্রচুর ধুলো হয়, হেলমেটে তো মাথাটা কভার করে, এই কাঁচটা নামিয়ে দিলে চোখটাও কভার করে, চশমায় চোখ কভার করে, কিন্তু নাক মুখে একদম পুরো ধুলো কিচকিচ কিচকিচ করে একটা কালো লেয়ার পড়ে যায়।
হুম, প্রচুর দূর।
তো এখন যা ধুলো, বর্ষা না আসা অবধি তো যদি মাস্ক পরা ভালো বাইরে, তাই না?
হুম
তো সব প্যাকেটের মধ্যেই রেখে দিই, এর থেকে একটা একটা করে নিয়ে বার করে আমরা ইউজ করব। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ব্ল্যাক কালারটা নিয়েছি একদম ভদ্র, আর একটা হয় লাইট সি গ্রিন, আর একটা হয় হালকা স্কাই মতো।
হুম,
ওগুলো থেকে ব্ল্যাকটা ভালো লাগে, ওগুলো কিরকম ট্রান্সপারেন্ট মতো। ভালো আসছে মিশোর জিনিসগুলো এখন। দেখো একদম শাড়ি পরে কিন্তু রেডি হয়ে গিয়েছি বন্ধুরা। আজকে অনেক বছর পরে এই শাড়িটা পরলাম, বিয়ের পর ওই প্রথম পরেছিলাম, বিয়েতেই পাওনা এই শাড়িটা, একদম সফট মেটেরিয়ালের মধ্যে। আর গরমে যেহেতু যাচ্ছি হাবড়াতে, আজকে কিন্তু কাকা শ্বশুর বাড়িতেই যাচ্ছি, কিন্তু নিমন্ত্রণটা কাকা শ্বশুর বাড়িতে নয়, সেটা হচ্ছে কাকিমার বোনের শ্বশুর মারা গিয়েছে, তো সেই কারণে হচ্ছে শ্রাদ্ধের অনুষ্ঠান, মানে নিয়ম ভঙ্গ যেটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান, তো সেইখানেই হচ্ছে যাচ্ছি। কাকিমা যখন ছিল আমাদের বাড়ি তখনই হচ্ছে সেই দাদু মারা গিয়েছিল। তো এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সাজুগুজু কিছুই না, একটু যতটুকু না করলে নয়, যেমন গলায় হার ছিল, কানের দুল ছিল, একটু টিপ লিপস্টিক পরে নিয়েছি। আর চলো এবারে আমরা বেরিয়ে পড়বো। কেমন লাগছে আজকে অবশ্যই জানিও। সেই বিয়ের সময় বানানো ব্লাউজ এখন তো টাইট হবেই, খুলে টুলে তাও যা হোক করে পরেছি, তো আমার কিন্তু বেশ ভালো লাগছে। তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
চলো এবারে বেরোবো, বাইকে যাবো, চুলটাও বেঁধে নিলাম।
গিফটটা নাও।
ও হ্যাঁ, গিফটটা তো তোমাদেরকে দেখানো হয়নি, এখন আর খুলে দেখাবো, এমনিও দেরি হয়ে গিয়েছে। তো এটার মধ্যে একটা সিল্কের শাড়ি রয়েছে, প্রবীর গিয়ে একটু আগে নিয়ে আসলো, আমাকে ভিডিও কলে দেখালো, আমার আর সময় হয়নি, আর যাওয়ার সময় কিনতে গেলে অনেকটাই লেট হয়ে যেত। তো মাসির জন্য এই শাড়িটা কেনা হয়েছে। তো চলো এবারে বেরোই। আর এই যে আমার বরটাকে দেখিয়ে দিই,
আমি একদম সিম্পল এই জামাটা পরবো। চলো।
এই এই জামাটা কিন্তু কাকুরাই দিয়েছিল তোমাকে।
হ্যাঁ,
হেলমেট পরতে হবে, হেলমেটটা পরে নাও, সানগ্লাস পরে নাও।
হেলমেট পরবো, সানগ্লাস পরবো। তুমি সানগ্লাস পরো না?
হ্যাঁ সানগ্লাস তো আমি পরবো। তো চলো আর দেরি করবো না, অলমোস্ট সাড়ে বারোটা বেজে গেছে।
চলো। হ্যাঁ চলো,
হাবড়া অনেকটা রাস্তা কিন্তু, যতই আমরা বাইকে যাই। চলো
অনেক অনেক চলো।
চলো।
কি গরম বাপরে, সেই সূর্যটা মাথার উপর চারা দিয়েছে।
গরম বাবা, কাঠ ফাটা রোদ।
না সিটে কি ধুলো লাগলো না কি? হ্যাঁ বাপরে, পুড়ে যাবে তো সিটে বসলে।
হুম, আমারও তো গরম হয়ে গেছে, কিছু করার নেই।
চলো টাটা। বাবা
সাইকেলটা এমন আমার সাইকেল না এবারে দেন শোনাতে পারলে এমন ভাবে সাইকেলটা রাখ মা। আরে ভালো
হ্যাঁ ভালো আছো তো?
আমার রেডি দাঁড়িয়ে রয়েছি, বলছি দিয়ে আসলে এই গেল ফোন ফোন করছে।
কাকু বেরিয়ে গেছে? ও আমাদের এই রাস্তায় শাড়ি পরে আসার জন্য আরো বাইক আস্তে আস্তে চালিয়েছে।
হ্যাঁ ওইটাই তো শাড়ি আসলে তোমার তো সমস্যা। ফোন দিয়েছি
কাকুর বাড়ি চলে এসেছি আমরা।
হ্যাঁ একসাথে বেরোবো আমরা।
এই যে কাকিমা। হ্যাঁ
তাহলে কি হয়েছে তালা শুনে বাবা?
চলো, হ্যাঁ টাইমে এসেছি, দুটো বাজে এখন।
হ্যাঁ ঠিকঠাক টাইম।
হুম,
কজন গেছিল?
ভালো আছি। লেট হয়ে গেল।
মামি এখন এসছে।
হ্যাঁ
তুমি হাতে দিয়ে দাও, তুমি দিয়ে দাও।
বাবা তুমি দিয়ে দাও, আমার দিয়ে আর কি, আমার বলছে কাকিমা তুমি দিয়ে দাও নাকি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো আছো তো? মনের কোন ক্লাস? কোন ক্লাস? ফোর। তোমার নাম কি? তাই লজ্জা পেয়ে গেছে। দাদা ভালো? ভালো? হ্যাঁ ভালো। তারপর না মারে সারাক্ষণ।
হাঁটুর নিচে বুদ্ধি থাকে।
এটা হচ্ছে অনিকের মামার মেয়ে, তাই তো? মামা তো বোন।
সবাই নাচ করে আবার।
নাচ করে। তুমি ওই দিকটায় বসো বাবি, তুমি তুমি ওই দিকটায় বসো। দেখো আমরা এখন বসে গিয়েছি এদিকে কাকিমাদের সাথে। অনেক বসবে না এখন, নিরামিষ খাবে ও সোমবার। আমরাও একটা সোমবার নিরামিষ খেয়েছিলাম, বলো প্রবীর? এই সোমবারটা হ্যাঁ নিমন্ত্রণ রক্ষা করার জন্য আসতেই হলো।
হ্যাঁ আজকে আর হলো না। থানা।
উচ্ছে এটা ভালো করেছে, আগেও যদি খেয়েছি আমি।
হ্যালো।
মনে আছে গেছিলাম না,
খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের।
হ্যাঁ বসে গল্প করে
মনে নেই? এবার
মানে আত্মীয় স্বজনের বাড়ি আসা মানে কত মানুষের সাথে আবার পরিচয় হয়, তাই না?
দাদু চেনে।
ওপার বাংলার মানুষ।
ছেলের ঘরের ছেলে যেটা ছিল আমার
তুমি চিনতে পারছো কাউকে? তখন ছোট ছিলে।
আমি চিনি, দাদু বয়সে আমি চিনি।
তোমার মানে প্রবীরের ঠাকুরদার নাম করে বলছে সেই সময়।
যেটার বয়স কম হয়েছে।
আসছি মাসি।
যাবে, আবার আসবো পরে, আসবো পরে আসবো।
রাতে খেয়ে দিয়ে বেরিয়ে
এই তো খেয়ে গেলাম, এই রাত অব্দি থাকবে। আসবো, তোমরা যাবে, হবে আবার আসবো।
পরেটা অনেক যাবে না।
চলো কাকিমা একটু থাকো, এদিকটা দেখতে হবে। আসছি বৃষ্টি, হ্যাঁ আসবো আর একদিন আসবো। হ্যাঁ তোমরা যাবে এবার। কাকুদের বাড়ি চলে এসেছি এখন, থামস আপ নিয়ে এসেছে অনেক ভাই। আজকে অনেক কিন্তু পুরো নিরামিষ খেয়েছে, অনুষ্ঠান বাড়ি গিয়েও কিছু খাইনি।
মিরকে দাও, মিরকে দাও, ওই মীর বলছি জ্যোতি,
জ্যোতি
তুই খাবি না অনেক? নিয়ে তো।
তো তোমার আর আমার একটা গ্লাসই হয়ে যাবে।
না
হ্যাঁ একটা আমরা
না
না আর না।
আমরা একটা
না একটা গ্লাস। কাকিমা এখন আসেনি, কারণ ওইখানে একটুখানি কাজ বাজ করতে হচ্ছে কাকিমাকে, একটু গুছিয়ে দিয়ে তারপর কাকিমা আসবে।
আসতে পারি। দেখতে দেখতে ফেরার পালা, ছটা বাজে, কাকিমা এখনো বাড়ি আসেনি।
ছটা বাজছে, আসবে আসবে। অনেক আসছি, জ্যোতি আসছি,
হ্যাঁ
যদি আমাদের বাড়ি একদিন যেও,
যাবে। আমি তাই বলছি অনেক এবার জ্যোতি দাদাকে নিয়ে যেতে।
হ্যাঁ,
চলো তাহলে বেরিয়ে পড়ি আমাদের যেতে।
তা তুই আর জ্যোতি একদিন চলে আয়।
যাবো। হ্যাঁ
হ্যাঁ ও একা আসছে না পারে, ওর সাথে তো আসতে পারে।
জ্যোতি আর তুই চলে আয় একদিন।
চলে আয়, ফোন করে দিবি আগের দিন।
হুম।
হুম,
তো তোমরা কবে আসবা?
চলো আবার আসবো, যখন তখন চলে আসবো।
মানে
চলো
তোমরা তো আর আসো না এখন।
বাড়ি ঢুকছি এবারে। দেখো অন্ধকার হয়ে গিয়েছে, লাইট তো জ্বালিয়ে যায়নি। আসো, বাইক বাইরে থাকবে। চলো কটা বাজে তোমাদের দেখাই। দেখো বন্ধুরা সাতটা বেজে গিয়েছে, এক ঘন্টার বেশি লাগলো বলো, এক ঘন্টার বেশি লাগলো।
আরে বাড়ি এসে কি করছো তুমি?
আরে এই পার্সেলটা এসে আমার তো কালকে খোলাই হয়নি, সময় পাইনি। বাড়ি এসে এখন আমি বসে গিয়েছি, কিন্তু দেখো চাবি চাবি দিয়ে হয় নাকি কখনো,
কি এটার ভিতরে
আমি নিজেও জানি না। না বুঝতে পেরেছি এবার কি।
কি?
খোল খোল খোল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, গয়না অর্ডার করেছি আমি মিশো থেকে। দেখো খুলছে না, খোলা নিয়ে কি ঝামেলা একটা, মানে এই তো ফাইনালি খুলে গেছে। তো এই জিনিসটা কি তোমরা ঝটপট করে গেস করো, আমি নেক্সট ভিডিওতে খুলে দেখাচ্ছি। সাত নলির একটা হার আছে এর মধ্যে। সেই গয়নার দোকানে বক্স দিলে যেমন গন্ধ বেরোয় না, তো সেটা এটা খুব একটা কাজের জিনিস এবং এত সস্তায় আমি এটাকে মিশো থেকে কিনেছি। তোমাদেরকে দেখাই, দেখো কানে রাখার কি বলবো অর্গানাইজার বলতে পারো, বা কানে রাখার বাক্স। এক দুই তিন চার, টোটাল হচ্ছে বারো, না এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলোটা, ষোলোটা কানের ধরবে।
ষোলোটা আছে।
এখানে পুরো যেমন দোকানে আমরা রাখি, তো কি হয় বলতো, ছোট ছোট কানেরগুলো আমি গিফটে তো অনেক কানের পেয়েছি, সেগুলো এক কোটো ও কোটো আর ছোট ছোট ওই কানের বক্সে রাখতে খুব অসুবিধা হয়। তো এরকম একটা জিনিসের মধ্যে রাখলে সেফটি থাকবে, এক জায়গায় থাকবে এবং দেখতেও ভালো লাগবে, আর আমার খুঁজে পেতেও সুবিধা হবে, তাই না?
হুম।
তো এই জিনিসটার দাম নিয়েছে, আমি যেহেতু অনলাইন পেমেন্ট করেছিলাম, একশো ষাট টাকা মতো দাম নিয়েছিল। তো খুব সুন্দর একটা কানে, আমি পরের তোমাদের সঙ্গে এটা কানে রেখেও তোমাদেরকে দেখাবো। তো আমার এটা খুব পছন্দ হয়েছে এবং কোয়ালিটি is very good, কি সুন্দর, মানে আমি দূরে কোথাও নিয়েও যেতে পারবো এটাকে। কেমন হয়েছে জিনিসটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। সন্ধ্যের চা অ্যান্ড আমার জন্য কফি, আর চা কফির সাথে টা মানে বিস্কিট রেডি। আসো আসো আসো, আগে রেখে দিই। এরকম গরমকালে একটু ঠান্ডা ঠান্ডা যখন হাওয়া দেয়, এরকম বারান্দায় বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। আসো, ভালো আছে চা?
এখানে দেখাও কি করেছো।
আরে আমি ছবি তুলতে গিয়ে পড়ে গেছে ছিটকে, খেতে পারিনি তার আগে পড়ে গেছে। আজকে আসলে প্রবীরের নিমন্ত্রণ ছিল সুদীপ্ত দাদের বাড়িতে ছাদ ঢালাই উপলক্ষে, তো সেখানে আর যাওয়া হয়নি, আর বাড়িতেও রান্নাবান্না ছিল না, তাই আমরা কিন্তু হোটেলে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, হাফ হাফ করে খেয়েছি, আর সেই সাথে কিন্তু বাটার নান আর এক তরকা নেওয়া হয়েছিল, দারুণ লাগলো।
তরকা রুটি, আর রুটি না সরি, এটা হচ্ছে বাটার নান। বাটার নানের অসম্মান করে দিচ্ছিলাম রুটি দিয়ে।
হ্যাঁ।
তরকাটা স্পেশালি তেল কম দিয়ে বানাতে বলেছিল, ভালো লাগছে। সাথে শসা পেঁয়াজ।